আল্লাহ ইনসাফের বাংলাদেশের পক্ষে জনগণের রায় আল্লাহর মেহেরবানীতে যদি অর্জিত হয় তাইলে সেই সরকারে অবশ্যই নাহিদ ইসলামকে আপনারা একজন মন্ত্রী হিসাবে দেখবেন আমরা হাতে হাত ধরে একসাথে কাজ করব তবে শুধু এগারো আসনের জন্য নয় আমরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ প্রতি ইঞ্চি মানুষ আর আঠারো কোটি মানুষের প্রত্যেকের হকের উপরে আমরা পাহারাদারি করবো ইনশাল্লাহ কারো সাথে আমরা বেইসাফি করবো না এই এলাকা ঢাকার অন্তর্ভুক্ত অবস্থিত হওয়া সত্ত্বেও হাজারো সমস্যা জর্জরিত জর্জরিত ওই কারণে যে সমস্যাগুলা সমাধান করতে গিয়ে দেশের টাকা বিদেশে চলে গেছে কোনোটা কানাডা কোনোটা সিঙ্গাপুর আর গড়ে উঠেছে সুরম বেগম আমরা যদি সেই টাকাগুলা ফিরিয়ে আনতে পারি আর আগামীতে আর কোন রাজনৈতিক দুর্বৃত্ত যদি দেশের টাকা লুণ্টনের সেই দুঃসাহস না দেখায় বাংলাদেশ করে সামনের দিকে এগিয়ে এই জাতির জন্য পাঁচটি বছর আমরা মনে করি যথেষ্ট এরপরে বাংলাদেশ রাস্তা খুঁজে পেয়ে যাবে এবং সেই মহাসড়ক ধরে ইনশাল বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে আমরা আপনাদেরকে ওরকম কোনো আশ্বাস দেব না এখানে যেটা আছে তাই দিব যেটা নাই ওইটা অন্যভাবে বলবো এগুলা নাই আমরা কোন ভুল বল আশ্বাসে নাই যা বলবো ইনশাল্লাহ আল্লাহর পর ভরসা করে সেইটাই করার চেষ্টা করব যান প্রাণ দিয়ে যেভাবে জুলাইমে দিয়েছে আমাদের সহযোদ্ধারা যান প্রাণ দিয়ে সেইভাবে আগামীর দায়িত্ব আমরা পালন করবো ইনশাল্লাহ যান প্রাণ দিয়ে আসুন একটা বেহিসাবি মুক্ত জুলুমবাজ মুক্ত চাঁদাবাজ মুক্ত দখলবাজ মুক্ত মামলা বাজমুক্ত আধিপত্যবাদ মুক্ত একটা ন্যায় হিসাবের মানবিক বাংলাদেশ করার জন্য আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে তাও দান করুন এবার আমি এগারো দলের পক্ষ থেকে আমাদের স্নেহবাজন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জুলাইশ সেনাপতি তার হাতে আমরা এগারো দলের প্রতীক আমরা তুলে দেবো ইনশাআল্লাহ এগারো দলের শীর্ষ দায়িত্বশীলদেরকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করবো